আজকে আই বললাম ইতালির এই হ্যাপি কাজা মার্কেটে একটু দেখার লাগিয়া, তারপরে একটা চুল হুকানোর মেশিন লাগবে, ওই মেশিনটারেও নিলাম। হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিল and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মার্কেটের যেদিকে চাই সব দেখি নতুন নতুন, মানে নতুন নতুন অফারের মাল উড়াইছে, তারপরে নতুন বছর আইতেছে, এই উপলক্ষে সমস্ত জিনিসের উপর অফার দিতেছে। সো আমি এখন যেই গলিটার মধ্যে আছি, এই জায়গা সব হচ্ছে বাচ্চাদের খেলনা। বিশেষ করে ছোটো ভাই যখন আসলে মার্কেটের মধ্যে ঢোকে তখন আসলে এই গলির মধ্যে আইয়া মানে এইটা ধরবে, ওইটা ধরবে, ওইটা ধরবে, ওইটা ধরবে। আসলে কিছু কিনুক বা না কিনুক, আইয়া একটু দেখতে হইবেই। আর যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে প্রায় সময় আসলে লই আড়া দেয়। যাই হোক, এই গলিটার মধ্যে আমারও আসলে অনেক ভালো লাগে, অনেক রকমের খেলনা, তারপর ড্রোন আছে উপরে। সো এই ধরনের জিনিসগুলো দেখতে আমার কাছে অনেক বেশি পছন্দের। আর সামনে যেহেতু ইতালিতে ক্রিসমাস আসতেছে, নতুন বছর আইতে আছে, প্রত্যেকটা মালের উপরে আর কি টুকিটাকি অফার দেয়। সো এই জায়গায় বিভিন্ন রকমের খেলনা আছে, যে খেলনাগুলো আমি আসলে কখনো দেশে থাকতে খেলি নাই বা এগুলো কেমনে খেলে এ ব্যাপারে আমার কোনো ধারণা নাই। একদম মিনি একটা ড্রোন, এই যে দেখতে পাইতেছেন, একদম ছোটো, মনে হয় একটা হাতের মধ্যে এই ড্রোনটারে থামান যাইতে পারে, এত ছোটো একটা ড্রোন। সো এই ধরনের জিনিস আগে কোনো সময় দেখিনি, আজকে প্রথম দিন দেখলাম। এরপরে বক্সিং করার লেগে অনেক রকমের জিনিস আছে, এইগুলো কোনো সময় ব্যবহার করে দেখিনি। এরপর ছোটো ভাই একটা হেলিকপ্টার দেখলো, হেলিকপ্টারটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। কিন্তু হেলিকপ্টারটা প্রথম মনে করছিলাম মনে হয় রিমোটে চলে, আসলে না, এটা কোনো রিমোটে চলে না, এটা এমনিতেই মনে হয় হাত দিয়ে ঘুরে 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 চালায়, এমন একটা কিছু হইতে পারে। এই মার্কেটটা অনেক দিন পরে আজকে আইলাম, প্রায় 2-2.5 মাস পর মনে হয় আজকে এই মার্কেটটায় ঢুকলাম। অনেক দিনই আসলে এই মার্কেটটায় আওয়া হয় না, সো আজকে আইলাম, অনেক দিন পর আসলে দেখে ভালোই লাগলো। সো আজকেও আওয়া হইতো না, আজকে আইছি চুল হুকানোর একটা মেশিন লাগবে, এই মেশিনটা কেনার লেগে। অবশেষে ছোটো একটা মেশিন পাইছিলাম, ওই মেশিনটা নিয়ে নিছি। সো এখন আর কি একদম কেনাকাটা শেষ পর্যায়ে ভাবলাম যে একটু ঘুরে ফিরে সমস্ত কিছু দেখাই বা নতুন নতুন কি আইছে না আইছে এগুলো দেখি। এরপরে এই জায়গায় একটা ফ্যান দেখছিলাম, ফ্যানটা একদম হলুদ। আমি দেখে তো ভয় পাইছি, কিরে ফ্যানের পিছনে এরকম হলুদ কি লেগে? পরে দেখলাম যে এটা হচ্ছে শীতকালীন ফ্যান, বা শীতকালে এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। অনেক মানুষ আছেন যারা আর কি শীতকালেও ফ্যান ছাড়া ঘুমাইতে পারেন না, যেমন আমি আছি শীতকালে ফ্যান ছাড়া ঘুমাইতে পারি না। এই ধরনের ফ্যানগুলো অনেক উপকারী, একদম ফ্যানের মতন শব্দ হইবে, ফ্যানের মতন চলবে, কিন্তু বাতাস বাইরে হবে, গরম বাতাস। পিছনে কয়েকটা কারেন্টের তার আছে, ওগুলো গরম হয়ে সামনে আর কি গরম বাতাস বেরিয়ে যায়, সহজ ভাষায় বুঝাইতে গেলে এরকমই একটা কিছু। এরপরে এই জায়গায় কয়েকটা জিনিস দেখলাম, এইসব দেশে যেহেতু প্রচুর পরিমাণে শীত পড়ে, এই শীতের কারণে আসলে অনেকের পাও ঠান্ডা হয়ে যায়। সো পাউডার চাইলে কিন্তু ওই কাপড়ের মধ্যে ঢুকাই রাখলে বা ওখানে একটা ব্যাগের মতন আছে, ওটার মধ্যে ঢুকাই রাখলে আর কি পাওটা একদম গরম হয়ে যাবে। এরকম অনেক রকমের গ্যাজেট কিন্তু ইতালির মার্কেটে পাওয়া যায়। এই ধরনের জিনিসগুলো আগে কোনো সময় দেখিনি, আজকেই প্রথম দিন দেখলাম। অন্যান্য মার্কেটে অনেক রকমের জিনিস দেখছি, কিন্তু এরকম জিনিস এখন পর্যন্ত দেখিনি, এবারেই প্রথমবার দেখলাম। আর এই হচ্ছে আমার চুল শুকানোর মেশিন, একদম মিনি সাইজ, একদম ছোটো সাইজ, একদম বাচ্চাদের খেলনার মতো দেখা যায়। 10 ইউরো নিয়েছিল, যেটা মনে হয় আমাদের দেশি টাকায় বলতে পারেন 1200 থেকে 1500 টাকার মতো দাম আসতে পারে। সো দর্শক, এই জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর কম্বল আছেন, যারা আর কি অনেক কম্বল কালেকশনের মানুষ আছেন বা অনেক ডিজাইনের বা অনেক সুন্দর আকর্ষণীয় যে কম্বলগুলো কিনতে চান, এরা কিন্তু ইতালির হ্যাপি গাজা মার্কেট যদি ধারে কাছে থাকে তাহলে কিন্তু এই ধরনের কম্বলগুলো নিতে পারেন। সো ইতালির কম্বলের কালেকশনগুলো একটু ব্যতিক্রম, দেখতে অনেক সুন্দর, সাইজও অনেক ছোটো থাকে, একদম মিনি থেকে শুরু করে বিশালটা পর্যন্ত পাওয়া যায়। এইগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো মনে হয় সিঙ্গেল কম্বল বা একজন মানুষের লেগে ঠিকঠাক আছে, যা আর কি ভাবে দেখে বুঝলাম বা যেরকম আর কি আঁকা ঝোঁকা দেখলাম, এরকম কিছু দেখে বুঝলাম। তারপর মানুষ গায়ে দিয়ে কম্বল আছে দেখে মনে হয় যে গোসল করার পর যে পোশাক আশাকগুলো ব্যবহার করে ঠিক এরকমই দেখতে বোঝা যায়। এই যে দেখতে পাইতে আছেন বক্সের উপর আঁকা আছে কোনটা আসলে কেমন, কত বড় নাকি। এই যে ফ্যানটা আবার যদি একটু দেখাই, এই যে এই ফ্যানটা, ফ্যানের পিছনে একদম গরম হয়ে যাবে যখনই আসলে ছাড়বেন, লগে লগে একটা গরম বাতাস বাইরে হবে। সো শীতকালে যে ফ্যানের মধ্যে গরম বাতাস বাইরে হবে, এই জিনিসটা যে কত একটা পাওয়া আসলে বুঝাইয়া কইতে পারবো না যে শীতকালেও চাইলে ফ্যান ব্যবহার করতে পারবো, ওই ফ্যানের মধ্যে তখন গরম বাতাস বাইরে হবে। যাই হোক, এরপরে এই জায়গায় বললাম, এই জায়গায় বিভিন্ন রকমের ভাজাপুরি যে করে ওরকম অনেক রকমের জিনিসপত্র কিন্তু এই জায়গায় পাওয়া যায়। এই যে ফ্রাই প্যান আছে এই জায়গা, যেগুলোর মধ্যে করে মাছ ভাজতে পারবেন, মাংস ভাজতে পারবেন, রান্না বান্না করতে পারবেন, পিঠা বানাইতে পারবেন, রুটি বানাইতে পারবেন, অনেক রকমের জিনিস কিন্তু এই জায়গায় আছে। আর এই আর এক একটার দাম 12 থেকে 14 ইউরো বা আমাদের দেশি টাকা বলতে পারেন 2000 টাকার মতো কম বেশি দাম আসতে পারে, এমনই একটা কিছু। 12 থেকে 14 ইউরো, আমাদের দেশি টাকা 1800, 1900, 2000 এমন দাম আসতে পারে। এরপর এই জায়গায় আছে রুম হিটার, একদম রুমের এক কর্নার রেখে দেবেন, পুরো রুম একদম গরম হয়ে যাবে। কারণ ইতালিতে আসলে এই ধরনের রুম হিটার ছাড়া আসলে বসবাস করা সম্ভবই না, কারণ যে পরিমাণে শীত, যদি এই ধরনের যন্ত্রপাতি ব্যবহার না করেন 5 থেকে 7 মিনিটের মধ্যে আসলে আর চলাফেরা করতে কষ্ট হয়ে যাবে, চলাফেরা করতেই পারবেন না এক কথা যদি কইতে যাই, মানে এত পরিমাণে শীত করে। এরপরে আমরা আর একটা লাইনের মধ্যে আইয়া পড়লাম। এই জায়গা হওয়ার পর তো অনেক রকমের জিনিস দেখলাম, এগুলো দিয়ে মূলত রান্নার কাজে এইগুলো অনেক ব্যবহার করা হয়। যেমন এই জায়গা কি যেন একটা দেখলাম ছোটো, এইটার মধ্যে মনে হয় লবণ, তারপর মরিচ রেখে ইচ্ছা করলে কিন্তু রান্নার উপর দিয়ে একদম ছিটিয়ে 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 দিতে পারবেন। এরপর আমি আর খুলতে পারিনি। এরপর ছোটো ভাই এলো, ছোটো ভাই কইলাম, "ভাই, একটু খুলিয়ে দেখাও দি ভিতরে আসলে কেমন কি আছে।" ছোটো ভাইও চেষ্টা করলো, হ্যাঁ দিয়ে খুলতে পারে না। জমের পিস আসলে রান্না বাড়া করার সময় যদি এরকম দুইটা জিনিস হাতের ধারে পড়ে, রান্না বাড়ার কাজ কিন্তু মানে 1 ঘন্টার তো না, আরও সামনে আগে 5 ঘন্টার দিকেও যাইতে পারে। এই জিনিসগুলো আসলে খুবই বিরক্তি লেগেছে। একটা জিনিস খোলার সময় আসলে যদি খুলতে না পারি, কেমনটা লাগে। যাই হোক, এই জায়গায় অনেক রকমের জিনিস আছে, কিছু ব্যবহার করছি, কিছু ব্যবহার করিনি। নতুন নতুন জিনিস আর কি মার্কেটে গেলে কিন্তু দেখা যায়। ওরা যেহেতু ইউরোপের দেশের মানুষ, ওদের এমন এমন জিনিস আছে যেগুলো আর কি আমাদের কোনো কাজে আসবে না। যেমন খাওয়ার টেবিলে বওয়ার পরে যে মদের ব্যবস্থা আছে বা নেশা পানির যে একটা ব্যবস্থা আছে, এরকম ঢালার লেগেও আর কি অনেক রকমের যন্ত্রপাতিগুলো পাওয়া যায়। সো এগুলো আমাদের মনে হয় না কোনো ধরনের কাজে আসবে। পাশে অনেক পানির বোতল দেখতে পাইলাম, কালারওয়ালা, অনেক রকমের জিনিস এইগুলো আছে। আসলে এই ধরনের মার্কেটগুলোতে ঘুরতে হইলে আমি কমু যে 1-1.5 ঘন্টা সময় কিছু হইবে না। 1-1.5 ঘন্টার মধ্যে কয়েকটা গলি ঘুরতে পারবেন। এখন পর্যন্ত আমরা ইলেকট্রিক কোনো গলির মধ্যে যাইনি। আমরা এখন যে জায়গায় আছি, এই জায়গায় শীতের আর কি বস্ত্র টস্ত্র পাওয়া যায় বা কম্বল বা তোয়ালে এই ধরনের জিনিস পাওয়া যায়। এখন পর্যন্ত ইলেকট্রিক ওই লাইনগুলোতে যাইনি। যদি ওই লাইনে যাইতাম আরও কয়েক ঘন্টা আসলে যাইতো গিয়ে। অনেক সময় ধরেই কিন্তু আসলে ভিডিওটা করতে আছি, যদিও ভিডিওটা কাট কাট করে দেখাইতে আছি। মার্কেটটা হচ্ছে বিশাল একটা মার্কেট, এমন কোনো জিনিস নাই যেটার মধ্যে পাওয়া যায় না। কিন্তু এই মার্কেটের মধ্যে কিন্তু কোনো ধরনের খাবার জাতীয় কিছু পাইবেন না। এই যেমন চেয়ার পাইবেন, টেবিল পাইবেন, বালিশ কাঁথা হইতে শুরু করে সব পাইবেন, কিন্তু খাওয়ার কিছু পাইবেন না। কিন্তু খাওয়ার পানিটাও পর্যন্ত এই জায়গায় পাইবেন না। হঠাৎ করে দেখলাম যে চেয়ার বেচতে আছে, চেয়ারটা দেখলাম খোলা, একটু বইয়ে পড়লাম, বইতেও দেখলাম আরাম লাগতে আছে। চেয়ারটা এত ছোটো, প্রথম মনে করছি না ভাঙ্গি যদি পড়ে যাম, পরবর্তীতে দেখি যে না, চেয়ারটা খুব সঠিকভাবে আসলে আমারে লইয়া ওটা বহন করতে পারতে আছে বা ওটার মাথার উপরে আমি আসলে বইতে পারছি, মানে চেয়ার উপরে আমি আর কি বইতে পারছি এক কথায়। সো আম্মুরে কইলাম কয়েকটা ছবি তোলা, আসলে দেখো ছবি তোলার পর আসলে কেমন দেয়। পরবর্তীতে আম্মু দেখি চেয়ার ছাড়াই আমার ছবি তুলে লিছে। পরে কইলাম যে না, আর ছবি তোলার কোনো দরকার নেই, মার্কেটে মানুষ দেখলে আসবে। সো এই ছিল আমার আজকের ব্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।